শিক্ষার্থীদের আর্থিক অনুদানের আবেদন শুরু হচ্ছে আগামী 15 ফেব্রুয়ারি থেকে। আবেদন করতে কী কী তথ্য লাগবে এই ভিডিওতে আমরা সেই বিষয়গুলো জানাবো। ইতিমধ্যে আমরা আবেদনের পোর্টালও দেখতে পাচ্ছি, বিভিন্ন ইনফরমেশন তারা দিয়েছে। অনেক শিক্ষার্থীগুলো বোঝে না, আমি একটু বুঝিয়ে দিব। তাছাড়া বিজ্ঞপ্তিতেও অনেক কিছু তারা বলে দিয়েছে। এই বিজ্ঞপ্তি প্রকাশ করে 15 জানুয়ারি 2026। অনেকে বলতে পারবে এটা ভুয়া, আমি আবারও বলছি এটা শিক্ষা মন্ত্রণালয় থেকে দিয়েছে এবং প্রতি বছরই দেয়। এই যে মাধ্যমিক শিক্ষা বোর্ডের ওয়েবসাইট, এই ওয়েবসাইটে যদি গিয়ে আমরা একটু নিচের দিকে যাই, গত বছরে আমরা তালিকা ও রেজাল্টও দেখতে পারবো। এই যে গত বছরের এই যে শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক এই যে অনুদান, এইটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের রেজাল্ট, এটা হচ্ছে শিক্ষকদের রেজাল্ট, এটা হচ্ছে শিক্ষার্থীদের রেজাল্ট। আমি যদি দেখি এখানে একাদশ দ্বাদশ দেখতে যাই, একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা এই রেজাল্ট তাদের কিন্তু দিয়েছে, কারা কত টাকা পেয়েছে সব কিছু দেওয়া আছে এখানে, কোন শিক্ষার্থী তার নাম দেওয়া আছে, এই যে স্টুডেন্টের নাম, এখানে স্টুডেন্টের স্কুল বা কলেজের নাম দেওয়া আছে। এরকমের কিন্তু হাজার হাজার শিক্ষার্থী, এখানে প্রায় 53টা পেজে কয়েক হাজার শিক্ষার্থী কিন্তু টাকাটা পেয়েছে। এই রেজাল্টগুলো তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। তো কারা কারা পাবা এই পয়েন্টটা তো ক্লিয়ার। এখানে ষষ্ঠ থেকে অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, অনার্স, মাস্টার্স, আবার শিক্ষক কর্মচারী এবং শিক্ষা প্রতিষ্ঠান সবাই আবেদন করতে পারবে। যেহেতু আমরা এখানে কাজ করছি শুধুমাত্র শিক্ষার্থীদের জন্য, তাই আমরা আসলে শিক্ষার্থীদের আবেদন করতে কী কী লাগবে সেইগুলোই ক্লিয়ার করছি। শিক্ষক বা শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপারটা রাইট now আমরা আলোচনা করছি না। তো এবার যদি কথা বলি আবেদনের আরও আনুষঙ্গিক বিষয়গুলো নিয়ে, এখানে আবেদন যদি দেখি আবেদন চলবে 17ই মার্চ পর্যন্ত, তার মানে বেশ ভালো সময় কিন্তু আবেদন করা যাবে এবং আবেদনের সময়সীমা বৃদ্ধিও করা হতে পারে। যদি বৃদ্ধি করে সেটা এই যে মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের ওয়েবসাইটে প্রকাশ করে দিবে তারা। আর ইতিমধ্যে আবেদনের পোর্টাল অন করেছে তারা, সেখানে আমরা কিন্তু অনেক ইনফরমেশন দেখতে পাচ্ছি, আমি বুঝিয়ে দিব। সো এই হচ্ছে বিষয়, সামনে আমরা এই বিষয় নিয়ে আরও ডিসকাশন করবো, তা অবশ্যই আমাদের সাথে কানেক্টেড থাকতে হবে। তো এখানে যদি আমরা দেখতে যাই আবেদন করতে কী কী লাগবে, এই লিস্টটা একটু বুঝতে হবে। এই লিস্টটা আমি একটু বুঝিয়ে দিব। সবার কিন্তু সব কিছু লাগবে না, কিছু কিছু ক্ষেত্রে লাগবে, কিছু কিছু ক্ষেত্রে লাগবে না। যেমন প্রথমে রয়েছে শিক্ষার্থীর জন্ম সনদ বা জাতীয় পরিচয়পত্র। এই দুইটা জিনিস দুই ধরনের শিক্ষার্থী লাগবে। যারা অলরেডি জাতীয় সনদ পেয়েছো, মানে এনআইডি কার্ড পেয়েছো, তাদের জন্ম সনদ লাগবে না, জাতীয় পরিচয়পত্র দিয়ে আবেদন করা যাবে। আর যারা জাতীয় পরিচয়পত্র পাওনি, মানে ক্লাস 6 থেকে ক্লাস 9, 10, 11, 12, অনেকেই কিন্তু এখন এনআইডি কার্ড নাই, স্বাভাবিক, সেক্ষেত্রে তারা জন্ম সনদ দিয়ে আবেদন করবে। ওকে, সেই দুটো ডকুমেন্ট তাদের ক্ষেত্রে লাগবে। এরপর হচ্ছে পিতা জাতীয় পরিচয়পত্র ফটোকপি, মাতা জাতীয় পরিচয়পত্র ফটোকপি, এই দুটো অবশ্যই মাস্ট লাগবে, কারণ আবেদন করতে গিয়ে তাদের তথ্যগুলো দিতে হবে। সেই জায়গায় এই দুইজনের ফটোকপিগুলো লাগবে এনআইডি কার্ডের, কারণ এই এনআইডি কার্ডের তথ্য অনুযায়ী কিন্তু সকল তথ্যগুলো দিতে হবে। যেমন এনআইডি কার্ড নাম্বার, তারপর হচ্ছে নাম বা বাংলা ইংরেজিতে অনেক জায়গায় দিতে হবে, তাই অবশ্যই ফটোকপি দুটি জমা দিতে হবে। তারপরে আমি যদি কথা বলি প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রত্যয়নপত্র, এই যে আমরা এখানে যদি দেখি, এখানেও বলে দিয়েছে তারা যে প্রত্যয়নপত্র লাগবে। এই যে প্রতিষ্ঠান প্রধান বা বিভাগীয় প্রধান কর্তৃক প্রত্যয়নপত্র, এইটা মাস্ট লাগবে। এটা কোথা থেকে পাবে? এটা মূলত স্কুল থেকে অথবা কলেজ থেকে অথবা বিশ্ববিদ্যালয় থেকেই দিবে, মানে প্রতিষ্ঠান প্রধান এটা দিতে সে বাধ্য, সে দিতে বাধ্য, কারণ এটা দিবে। অনেকে বলতে পারে দিবে না স্কুল বা কলেজ, দিবে যদি তাকে বলো যে এটা বোর্ড থেকে বলে দিয়েছে, এই যে এখানে বলে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ লাল স্টার, মানে লাল স্টার মানে কনফার্ম দিতে হবে, সেটা তারা বলে দিয়েছে এবং এটা দিতেই হবে, এটা ছাড়া আবেদন হবে না। তাই প্রতিষ্ঠান প্রদান করতে একটা প্রত্যয়নপত্র মানে একটা কাগজে লিখে দিবে যে তুমি অমুক মর্মে তুমি অ্যাপ্লাই করছো। এটা নিয়ে আমাদের ভিডিও দেওয়া আছে, চাইলে প্রত্যয়নপত্র নিয়ে ভিডিও দেখতে পারো। সামনে ভিডিও চাও কিনা কমেন্টে জানাতে পারো। শারীরিক ও মানসিক অক্ষমতা সার্টিফিকেটের কপি, মানে হচ্ছে কেউ যদি মানে শারীরিকভাবে বা মানসিকভাবে অসুস্থ থাকে সেক্ষেত্রে সে সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লাই করতে পারবে, সে প্রতিবন্ধী বা ওই টাইপের দেখিয়ে সে অ্যাপ্লাই করতে পারবে। অবশ্যই তাকে সেক্ষেত্রে সার্টিফিকেটটা প্রোভাইড করতে হবে। মানে আমি শুধু শুধুই যে মানসিক অক্ষমতা, মানে ধরুন আমি একজন পাগল হিসাবে সাইজে আবেদন করলাম, বাস্তবতা যে কি, আমি যে আদৌ যে আমার যে মানসিকভাবে কোনো সমস্যা আছে কিনা সেটা কীভাবে বুঝবে সরকার বা জেলা প্রশাসক? জেলা প্রশাসক বরাবর তো অ্যাপ্লাই করতে হবে, সেক্ষেত্রে সেটা সার্টিফিকেট দিতে হবে। আমরা অন্যান্য কোনো বৃত্তি পাই কি না, যদি আমরা কোনো অন্য বৃত্তি পাই সে বৃত্তির তথ্যগুলো এখানে দিতে হবে, সেটা প্রচুর, যদি আমি পাই দিব আর না পাইলে দিব না। প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ হলে তার প্রমাণপত্র দিতে হবে, স্বাভাবিক প্রতিবন্ধী তৃতীয় পত্র সেম একই কথা, এটার মতো করে হলে আমাদেরকে মানে ডক্টর সার্টিফিকেটগুলো দিতে হবে বা প্রতিবন্ধী সনদটা দিতে হবে। রোগাগ্রস্ত হলে ডাক্তারের ক্ষেত্রে ডাক্তার প্রমাণপত্র দিবে, কারণ আমরা অনেকে অনেক দীর্ঘমেয়াদী বা জটিল রোগে ভুগতে পারি, আমরা অ্যাপ্লাই করতে পারবো। এক্ষেত্রে আমরা চেষ্টা করবো ডাক্তারের প্রেসক্রিপশনটা দিয়ে দেওয়ার জন্য, টেস্টের কপিগুলো দিয়ে দেওয়ার জন্য, যাতে করে আমাদের এইটা হয়। এছাড়া এই রোগাগ্রস্তের জন্য আলাদা কিন্তু একটা উপবৃত্তিও আছে, যেখানে 50,000 টাকা পর্যন্ত অনুদান দেয়, সেটা নিয়ে আমরা পরে কথা বলবো। আর সর্বশেষে পেমেন্ট নাম্বার, ব্যক্তিগত নাম্বার দিতে হবে। মানে ব্যক্তিগত নাম্বার বলতে এখানে খুব সুন্দর করে একটা কথা বলেছে, খেয়াল করে দেখো যে এই যে মোবাইল ব্যাংকিংয়ের ক্ষেত্রে আমি এই এখানে বিজ্ঞপ্তিতে বলেছে, বিজ্ঞপ্তিটাতে কই যেন এটা বলেছে, ওকে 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 ওকে, এই যে এখানে খেয়াল করো ট নম্বরটা, যে শিক্ষক কর্মচারী ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বরাদ্দকৃত অর্থ মোবাইল ব্যাংকিং আবেদন ফর্মে উল্লেখিত নাম মাধ্যমে প্রদান করা হবে। সুতরাং অনলাইনে আবেদনকালে রেজিস্ট্রেশনকৃত KYC update সহ ব্যক্তিগত মোবাইল নাম্বার প্রদান করা হবে। এজেন্ট নাম্বার বা মার্চেন্ট নাম্বার গ্রহণযোগ্য নয়। মানে এখানে কিন্তু বুঝো, অনেকেই দেখা যায় যে অভিভাবক এজেন্ট বা মার্চেন্ট আছে, সেক্ষেত্রে ওই নাম্বার দেওয়া যাবে না, ব্যক্তিগত মোবাইল নাম্বার দেওয়ার চেষ্টা করবা। এবং এখানে KYC মানে যেন রেজিস্ট্রেশনকৃত হয়, রেজিস্ট্রেশন যদি না হয় তাহলে কিন্তু সমস্যা, সেক্ষেত্রে কিন্তু টাকাটা যাবে না। তাই এই যে KYC যেন থাকে, ম্যাক্সিমাম ক্ষেত্রে যতটুকু আমরা জানি এখন এখানে কিন্তু কোনো নগদ বিকাশের কথা উল্লেখ করা নেই, বাট সম্ভবত এটা নগদ হইতে পারে। এটা স্কুল থেকে বা কলেজ থেকে জানাবে যে তারা কোন নাম্বার চাচ্ছে, যে নাম্বার চায় সেই নাম্বারটা দিবা।
ওকে, এছাড়া তোমরা দেখতে পাচ্ছ এখানে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য চেক বইয়ের কথা বলছে, এগুলো কিন্তু তোমাদের না। ওকে, আর এইখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে আবেদন ফর্মে যে প্রত্যয়ন, প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রত্যয়নপত্র, এই যে জন্ম নিবন্ধন সনদ, এগুলোর কথা কিন্তু বলে দিয়েছে এখানে তারা, সেগুলোর প্রতি তোমরা খেয়াল রাখবা। আরও অনেকগুলো পয়েন্ট ক্লিয়ার করেছে, সেগুলো এই বিজ্ঞপ্তিতে বলা আছে, চাইলে বিজ্ঞপ্তি এই শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে এসে পড়ে নিতে পারো তোমরা। এই গেল টোটাল একটা বিষয় যে কী কী লাগবে। এবং এইখানে যে এই যে আবেদনটা এখানে তারা শুরু করেছে, দেখতে পাচ্ছ এই যে শিক্ষার্থীদের আর্থিক অনুদানের আবেদন, এখানে তারা আরও দুইটা বিষয় ক্লিয়ার করেছে কীভাবে আবেদন করতে হবে। আবেদন করার জন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রধান অথবা রেজিস্ট্রেশন কর্তৃক মাইগভ প্ল্যাটফর্মে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন ক্ষেত্রে প্রদত্ত মোবাইল নাম্বারটি বলছে যে ব্যান বেসের সর্বশেষ বার্ষিক শিক্ষা জরিপের তথ্য অনুযায়ী প্রদান করতে হবে। অর্থাৎ এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে স্কুলকে বা কলেজকে বা শিক্ষা প্রতিষ্ঠানকে, আর এরপরে মূলত তারা EIN number দিয়ে ভেরিফাই করবে, করার পরে তারা অ্যাপ্লাই করতে পারবে। মূলত এই অ্যাপ্লিকেশনটা আগে যেটা ছিল, আমরা এইখান থেকেই এই যে আবেদন করুন বাটনে ছিল একটা, আমরা গিয়ে আবেদন করে ফেলতে পারতাম, বাট এখন আর সেটা তারা রাখেনি। তারা এখন এই আবেদনটা ছেড়ে দিয়েছে পুরোটা শিক্ষা প্রতিষ্ঠানের হাতে, শিক্ষা প্রতিষ্ঠান এখন অ্যাপ্লাই করবে। তো এটা অত্যন্ত একটা ঝামেলাদায়ক। আমার মনে হয় যে এই সমস্যাটা তাদের সমাধান করা উচিত, এটা স্টুডেন্টকে দেওয়া উচিত, কারণ অনেক স্কুল কলেজে আছে যারা কিনা স্টুডেন্টদেরকে খুব বেশি সহায়তা করবে না এই পয়েন্টে এসে। আমার মনে হয় এই বিষয়টা খেয়াল রাখা উচিত। তারপরে দেখা যাক শিক্ষা মন্ত্রণালয় কী করে, তারা কি মনে করে যে শিক্ষা প্রতিষ্ঠানকে আবেদন করতে দিচ্ছে, একমাত্র তারাই ভালো জানে। যাই হোক, এই হচ্ছে আপাতত পুরোই আপডেট। সামনে এই বিষয় নিয়ে আরও ভিডিও চাও কিনা কমেন্টে জানিও, কোন টপিক নিয়ে ভিডিও চাও সেটা জানিও। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।